সালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে কথা বলবো মালদ্বীপের ভাষা নিয়ে, কীভাবে খুব সহজে আপনি মালদ্বীপের ভাষা শিখতে পারেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। সব হরিয়াসছি, সব হরিয়াসছি। এখানে মিকুলে, এখানে মিকুলে, মিকুলে। সেখানে এহেনতানে, সেখানে এহেনতানে, সেখানে এহেনতানে। বলেছিলাম মাগে বোনা, বলেছিলাম মাগে বোনা, ছিলাম মাগে বোনা। খাবো না নো খানি, খাবো না নো খানি, খাবো না নো খানি। এসেছি আইছি, এসেছি আইছি। আসবে আন্নানি, আসবে আন্নানি। শুনবে আরু আহানি, শুনবে আরু আহানি, শুনবে আরু আহানি। ঠিক ওকে, ঠিক ওকে, ঠিক ওকে। করে করানি, করে করানি, করে করানি। দেয়নি নোদেনি, দেয়নি নোদেনি, দেয়নি নোদেনি। হইছে নিমনি, হইছে নিমনি, হইছে নিমনি। কতদিন কিতা দোষ, কতদিন কিতা দোষ, কতদিন কিতা দোষ। হচ্ছে অনি, হচ্ছে অনি, হচ্ছে অনি। কস্ট মা হাট, কস্ট মা হাট, কস্ট মা হাট। দেবদেনি, দেবদেনি। ভাষা বাহাকো বা বাস, ভাষা বাহাকো বা বাস। সবাইকে হরিয়ামিউ, সবাইকে হরিয়ামিউ, সবাইকে হরিয়ামিউ। আমি চলে যাব মাগেদানি আহারেদানি, আমি চলে যাব মাগেদানি আহারেদানি। আমাকে ডাকছে মাসা গোয়ানি, আমাকে ডাকছে মাসা গোয়ানি। বাকি দাঁড়ানি, বাকি দাঁড়ানি। আসে হুন্নানি, আসে হুন্নানি। এটা কি মি কোয়াচ্ছে, এটা কি মি কুইচ্ছে, এটা কি মি কুইচ্ছে। পাওয়া যায় লিবেনি, পাওয়া যায় লিবেনি। পাইছি লিবিজে, পাইছি লিবিজে, পাইছি লিবিজে। বলেছিলেন বোনাফি, বলেছিলেন বোনাফি, বলেছিলেন বোনাফি। অনুরোধ নিয়ে আসবেন, প্লিজ গেন্নাইসে, প্লিজ গেন্নাইসে। কি খাবেন কয়েছে খামবেনু, কি খাবেন কয়েছে খামবেনু। শরীর গা, শরীর গা, শরীর গা। ইট ঘা, ইট ঘা, ইট ঘা। ভরে দেব পুলকুদেনি, ভরে দেব পুলকুদেনি, ভরে দেব পুলকুদেনি। রান্না করতে হবে কান্দানি, রান্না করতে হবে কান্দানি, রান্না করতে হবে কান্দানি। সাথে কারিগা, সাথে কারিগা, সাথে কারিগা। কি বলছো কইছে কি আনি, কি বলছো কইছে কি আনি, বলছো কইছে কি আনি। দিন দোয়ালোগা, দিন দোয়ালোগা। নাম নাং, নাম নাং, নাম নাং, নাম নাং। কে কাউগো, কে কাউগো। কি কি গে, কি কি গে, কি কি গে। হয়ে গেছে নিমনি, হয়ে গেছে নিমনি। হয়নি নমিনে, হয়নি নমিনে। পেট ভরেছে বান্ডু পুরিজ্জে, পেট ভরেছে বান্ডু পুরিজ্জে। নেবেন বেনুতা, নেবেন বেনুতা। কি চাই কইচ্ছে হোদানি, কি চাই কইচ্ছে হোদানি, কি চাই কইচ্ছে হোদানি। ও কি বলে এনা কইচ্ছে কিয়ানি, ও কি বলে এনা কইচ্ছে কিয়ানি, ও কি বলে এনা কইচ্ছে কিয়ানি। দরকার বেনু, দরকার বেনু, দরকার বেনু, দরকার বেনু। ভুলে গেছি হাদানেতি, ভুলে গেছি হাদানেতি। কি করতে হবে কইছে হাদামবি, কি করতে হবে কইছে হাদামবি। সব রকম হুরিয়া বস্তর, সব রকম হুরিয়া বস্তর, সব রকম হুরিয়া বস্তর। হচ্ছে অনিতা, হচ্ছে অনিতা। খুব সুন্দর হাদের রীতি, খুব সুন্দর হাদের রীতি। তাড়াতাড়ি আওয়াজ করে, তাড়াতাড়ি আওয়াজ করে, তাড়াতাড়ি আওয়াজ করে। মোবাইলে টাকা লাগবে, রিচার্জ করাম বেনু। মোবাইলে টাকা লাগবে, রিচার্জ করাম বেনু। কখন আসবেন? কোন গাড়ি আন্নানি? চলে যাচ্ছেন দানিতা, চলে যাচ্ছেন দানিতা। তাড়াতাড়ি কর, আওয়াজ কর, আওয়াজ করে, তাড়াতাড়ি কর, আওয়াজ করে, আওয়াজ করে, আওয়াজ করে। কাজ মাসেক্কা, কাজ মাসেক্কা। শেষ নিম্মনি, আমার কাজ শেষ। মাগে মাছেকা নিমুনি, আমার কাজ শেষ। মাগে মাসেক্কা নিমুনি। আমি বাসায় চলে যাই। মাগে গিয়ার দানি। আমার শরীরে জ্বর আইসে। মাগে গায়ে হং আইসি, মাগে গায়ে হং আইসি বা মাগে বালি। বোন কেমন আছেন? দাপ্তা কিনে, দাপ্তা কিনে। বোন কেমন আছেন? দাপ্তা কিনে। কিছু লাগলে বলবেন। মাগে বেনু, মাগে বেনু। পেটকে বলে বান্ডু, পেট, পেট, পেট বান্ডু, পেট বান্ডু। পেটকে বলে বান্ডু। আমার মাথা ব্যথা করে। মাগে বো তাদুয়ানি, মাথা বো, বো, মাথা বো, মাথা বো। পেট ব্যথা করে। মাগে ব্যান্ড তাদুয়ানি, মাগে ব্যান্ড তাদুয়ানি। আমার পেট ব্যথা করে। মাগে ব্যান্ড তাদুয়ানি। আমার চোখ ব্যথা করে। মাগে লো তাদুয়ানি, মাগে লো তাদুয়ানি। চোখ লো, চোখ লো, চোখ লো। তো আশা করি সবার ভালো লাগছে। যারা মালদ্বীপ আসতে চান তাদের জন্য খুব উপকার আসবে, এবং আপনাদের যদি উপকার আসে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।